পুরনো দিনের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কালচার ও জীবনধারা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টায় সর্বদা কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে দেখব আমরা এক সময়ের সঙ্গীত পরিচালনার জনপ্রিয় বাদ্যযন্ত্র তবলা কিভাবে তৈরি হয়। আধুনিক বিজ্ঞানের যুগে মানুষের গান শোনা থেকে শুরু করে শেখা পর্যন্ত মাত্র একটি হাতের মোবাইলেই যথেষ্ট। বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো জানে না কয়েক যুগ আগেও মানুষ কিভাবে সঙ্গীত চর্চা করত, কি কি যন্ত্র ব্যবহার করতেন। তবলার অন্যতম প্রধান অংশ বড়ি বা গোলাকার বলকে মেডিসিন মেশানো পানির মধ্যে ভিজিয়ে নিয়ে কিছুক্ষণ পর পানিতে ভালো করে ধুয়ে পাঠিয়ে দেওয়া হয় পালিশ করার জন্যে। তবলা হলো এমনই একটি বাদ্যযন্ত্র যার মাধ্যমে একটি গান বা সঙ্গীতকে হাতের মাধ্যমে সুর তুলে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়া, যার ফলে শ্রোতাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আদিম যুগের এই বাদ্যযন্ত্রটি এখন আর তেমন দেখা যায় না, তারপরেও কিছু মানুষ এই পেশাটাকে এখনও ধরে রেখেছেন। পিতলের ন্যায় বিভিন্ন পদার্থ আগুনে গলিয়ে কাঠের খণ্ডের সাহায্যে হাতুড়ি দিয়ে পিটিয়ে তবলার প্রাথমিক আকার দেওয়া হয়। এরপর বিভিন্ন ধাপে ধাপে পরিপূর্ণ তবলা তৈরি করার জন্য প্রস্তুত করা হয়। বাংলাদেশের কিছু কিছু জায়গায় এখনও তবলা তৈরির শিল্পটাকে ধরে রেখেছে। এই তবলা তৈরির শিল্পের সাথে কয়েক হাজার মানুষ জড়িত ছিল। তবলার জনপ্রিয়তা কমে যাওয়ায় এর উৎপাদন সহ কর্মসংস্থানও হারিয়েছেন শত শত মানুষ। তবলা তৈরির এই কারখানায় বর্তমানে বেশ কয়েকজন নারী পুরুষ সমান তালে কাজ করে যাচ্ছেন। তবলা তৈরির বিশেষ এই গোলাকার যন্ত্রটিকে মোটরের সাহায্যে পলিশ করা হচ্ছে এবং এরপর চলে যাবে ডিজাইন সহ ফাইনাল প্রসেসের জন্যে। তৎকালে গানের মাধ্যমে মানুষের সামনে বাস্তব চিত্র তুলে ধরা হতো, তবে বর্তমানে গানের সাথে বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যায় না, যার কারণে মানুষের মনে তেমন একটা জায়গা করে নিতে পারে না। কয়েক যুগ আগেও গানের মাধ্যমে মানুষের সামনে বাস্তব চিত্র তুলে ধরা হতো, কিন্তু বর্তমানে গানের সাথে বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যায় না।